আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সাথে লাউয়ের বিচির ভর্তার রেসিপি নিয়ে। আর যারা এই ভর্তাটি খেয়েছেন তারা নিশ্চয় জানেন এটি খেতে কতটা টেস্টি হয়। আর মুখে লেগে থাকার মতো এই ভর্তাটি এখনও যারা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে ফিডব্যাক জানাতে ভুলবেন না। এই ভর্তাটি খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো লাউয়ের খোসা, লাউ এবং লাউয়ের বিচি কোনো কিছুই কিন্তু ফেলে দেওয়ার নয়। তো আমার মতো যারা ভর্তা পছন্দ করেন আশা করছি তাদের কাছে আমার আজকের এই লাউয়ের বিচির ভর্তা খুব বেশি ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এর জন্য আমি কাঁচা পাকা কিছু মরিচ নিয়েছি, এছাড়া প্রায় দেড় কাপের মতো লাউয়ের বিচি নিয়েছি। তো ভর্তা তৈরির ক্ষেত্রে লাউয়ের বিচিটা যেন কচি হয় সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। দুটি মাঝারি সাইজের পেঁয়াজ এবং আস্ত একটি রসুন নিয়েছি। পেঁয়াজ দুটোকে কুচি করে নিয়েছি এবং রসুনের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবারে ভর্তা তৈরির জন্য একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। তার মাঝে আমি দুই টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। তো অ্যাড করে দিচ্ছি কাঁচা এবং পাকা মরিচগুলো। তো মরিচগুলো কিন্তু খুব বেশি ঝাল নয়। তো আমি লাল কালারের মরিচটা দিয়েছি যাতে ভর্তার কালারটা সুন্দর আসে। এক মিনিটের মতো ভেজে নিয়ে এবারে রসুনের কোয়াগুলো অ্যাড করে দিলাম। তো মিডিয়াম আছে কাঁচামরিচ এবং রসুনের কোয়াগুলোকে ভেজে নিচ্ছি দু মিনিটের মতো, যাতে রসুনগুলো একটু ভাজা ভাজা হয়ে যায়, পাশাপাশি রসুনের ভেতর যেন সেদ্ধ হয়ে যায়। তো রসুনগুলো একটু স্বচ্ছ হয়ে গেছে, অর্থাৎ এগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি লাউয়ের বিচিগুলো অ্যাড করে দিচ্ছি। তারপর লাউয়ের বিচি সহ সব কিছু কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে লাউয়ের বিচির একটা কাঁচা স্মেল আছে সেটি যেন চলে যায় এবং বিচিগুলো যেন সেদ্ধ হয়ে যায়। দেখুন বিচিগুলো কিন্তু আস্তে আস্তে স্বচ্ছ হয়ে গেছে, অর্থাৎ বিচিগুলো ভাজা হয়ে গেছে। তো এই ক্ষেত্রে আপনারা চাইলে এইখানে বিচির পরিমাণ যদি কম হয় চেপা শুটকিও অ্যাড করতে পারেন। বিচি এবং শুটকির কম্বিনেশনে ভর্তা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়। যেহেতু আজকে বিচির পরিমাণ বেশি আছে সেজন্য আজকে আমি চেপা শুটকিটা ব্যবহার করিনি। দেখুন আমি একটি প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। তো এটিকে প্রথমে ঠান্ডা করে নিতে হবে, যেহেতু আমি ব্লেন্ডার জারে এটিকে পেস্ট করে নিব। তো আপনারা চাইলে হামানদিস্তা অথবা শিলপাটায় এটিকে পেস্ট করে নিতে পারেন। তো আমি ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডার জারে অ্যাড করে দিয়েছি। তারপর কিছুক্ষণ থেমে থেমে এটিকে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিব।
তো দেখুন আস্তে আস্তে আমার ভর্তাটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো আমি এখানে এক চা চামচের মতো লবণ দিয়েছিলাম, যেটি কিনা স্কিপ করে গেছে। আর লবণটা অবশ্যই বুঝে দিবেন যাতে খুব বেশি না হয়ে যায়। তো দেখুন খুব ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে এবং আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। উপর থেকে বেশ কিছু ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা চাইলে হাফ চা চামচের মতো চিনি অ্যাড করতে পারেন। তো যেহেতু আমি ঝাল পছন্দ করি সেজন্য চিনিটাকে স্কিপ করে গেলাম। খুব সুন্দর একটি ফ্লেভার কিন্তু ঘরময় ছড়িয়ে গেছে। তো আশা করছি বরাবরের মতো আমার আজকের এই লাউয়ের বিচির ভর্তা আপনাদের কাছে খুব বেশি ভালো লেগেছে। তো আমার চ্যানেলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ভর্তা এবং ভাজির রেসিপি আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। তো বরাবরের মতো ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার আজকের এই ভর্তার রেসিপি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগে আর এই চ্যানেলটি নতুন ভিজিট করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। যদি রেসিপিটি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগে, ইচ্ছে হলে টাইমলাইনে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। তো নেক্সট রেসিপি অথবা ভ্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।